السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الدين النصيحة، أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. دے مجھے عشق محمد اور محمد یوں میں گن، ہو محمد ہی محمد ورد میرا رات و دن۔ کر معطر روح کو بوئے محمد سے میری، کر معطر روح کو بوئے محمد سے میری، اور منور چشم کر روئے محمد سے میری۔ آمنت بالله. সাতারবাইয়া পশ্চিম পাড়া কারি মোবারক করিম রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে কিছু সময় মহান রবের বাণী শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য মালিকের দেওয়া জবান দিয়ে মালিককে রাজি খুশি করার লক্ষ্যে জবান খুলে চিৎকার করে বলছি, আলহামদুলিল্লাহ। যে সূরা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সূরাতুল আসর, মালিক আমাদেরকে এই সূরার মধ্যে একটি মেসেজ দিচ্ছেন, সেটি হচ্ছে সময়ের গুরুত্ব দেওয়া। আল্লাহ বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ সকল সবাই ক্ষতিগ্রস্ত। তবে ওই সমস্ত লোক ক্ষতিগ্রস্ত না যারা চার গুণে গুণান্বিত, ওদেরকে আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্ত করবেন না। তাদের মধ্যে চার গুণ হলো, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সার মর্ম তরজমা হলো, যারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বঞ্চিত করবেন না, ক্ষতিগ্রস্ত করবেন না। কিন্তু আমাদের মাঝে দেখা যায় এই চার গুণ অনেক অবহেলিত। যদি আমরা এই চার গুণ আমাদের নিজের ভিতরে পূর্ণাঙ্গভাবে নিতে পারি, রব বলেন, বান্দা, তোকে আমি অবাঞ্ছিত, অঘোষিত এবং ক্ষতিগ্রস্ত বলে আমি তোমাকে ঘোষণা দেব না। এই জন্য মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস নামক জান্নাতে মেহমানদারি করাবেন। সূরাতুল আসরের 1 নম্বর গুণ মহান রব বলছেন ঈমান আনা। আমরা তো জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে ঈমান আমাদের আনা হয়ে যায়। না, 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 ঈমান আনার পরে ঈমানের অনেকগুলো দাবি থাকে। মহান রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আনার পরে কিছু কাজ দিয়েছেন, তার মধ্যে মোটা মোটা কিছু গুণ, যেমন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সাথে সাথে কিছু কালিমা পড়ে জিকির আজকার করি, আল্লাহর দেওয়া সমস্ত হুকুম আহকামগুলো পূর্ণাঙ্গভাবে মানা, রাসূলের দেওয়া সকল আদর্শগুলোকে পূর্ণাঙ্গভাবে মানার নাম হলো ঈমান। কিছু করি, কিছু করি না, আল্লাহ বলেন, সে আমার ইমানদার বান্দা না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। বান্দারে, ঈমান আনো পূর্ণাঙ্গভাবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সেই তোমাদের প্রকাশ্য দুশমন। ঈমান আমরা আনতে গিয়ে ঈমানের দাবিগুলো অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে পূর্ণাঙ্গভাবে পরিচালনা করি, এই নামের ঈমান দিয়ে আমরা জান্নাত পাবো না। যেমন আমরা দেখি, বর্তমান সময়ে দেখতেছি ফিলিস্তিনের মুসলমান আজকে নির্যাতিত। সেই ইহুদি হানাদাররা, ইসরায়েলের দুষ্ট দুষ্কৃতী ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে, নিরীহ মুসলমান, মুসলমানদেরকে, তাদেরকে তারা কিভাবে নির্যাতন করছে, মারছে। কিন্তু আমরা ইমানদার মুসলমান হয়ে আমাদের দাবি হলো সেই সমস্ত ইহুদিদের বিরুদ্ধে প্রতিবাদ করা। বর্তমান সময়ে জিহাদের জন্য ডাক হচ্ছে। আমাদের সেই আল্লামা তৌকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া সবাইকে বলেছেন, সবাই জিহাদের চেতনায় উজ্জীবিত হওয়া, এটা আমাদের জন্য ইমানদার হিসাবে কর্তব্য, মুসলমান হিসাবে কর্তব্য। শুধু ইমান আনলাম, মুসলমান হলাম, কিন্তু ইমানের যে দাবি সেগুলো মানলাম না। আমরা, আমার একজন মুসলমান ভাই নির্যাতিত, আমি ব্যথিত হতে পারলাম না, তাহলে আমার এই ইমান আনা আর ইসলাম গ্রহণ করার দ্বারা কোনো লাভ হলো না। মমিন তো তাকেই বলে, যেই জায়গায় মুসলমান ইমানদার নির্যাতিত হবে, সেই জায়গায় প্রতিবাদ করা, বিক্ষোভ সমাবেশ মিছিল করা, যতক্ষণ পর্যন্ত আমার শরীরের শক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়া। তাহলে আমি আর আপনি যে ইমানদার হলাম, মুসলমান হলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইমানদারদের খাতায় নামটা লিপিবদ্ধ করে দিবেন। মুসলমানদের কাতারে আমার আপনার নামটা লিপিবদ্ধ হবে। এই জন্য মুসলমান ভাই, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা যে নির্যাতিত, আমাদের জন্য কর্তব্য হলো জিহাদের ময়দানে যাওয়া, জিহাদের ময়দানে যাওয়া, উজ্জীবিত হওয়া। এখন তো আমাদের জিহাদের ময়দানে যাওয়ার অবস্থা নাই, তাহলে আমাদের জন্য করণীয় কি? যখন এই কোনো তাওহীদি জনতা মুসলমান ভাই সেই ইহুদি, নিকৃষ্ট ইহুদিদের জাতির বিরুদ্ধে, ইহুদি জাতির বিরুদ্ধে যখন কোনো ঘোষণা দিবে, যখন কোনো বার্তা প্রেরণ করবে, তখন সেই তাওহীদি জনতার সাথে, ওলামায়ে কেরামের সাথে পাক্কা ইমানদার মুসলমান যারা, তখন আমাদেরকে ডাক দিবে, তখন আমরা তাদের ডাকে সাড়া দেওয়া আমার আপনার জন্য কর্তব্য জরুরি। 2 নম্বর হলো তাদের জন্য দোয়া করা। প্রত্যেক নামাজের পরে 2 রাকাত নামাজ পড়ে সেই নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করা, এটা আমাদের ইমানের দাবি। 3 নম্বর হলো যে সকল পণ্যগুলো বাংলাদেশের মধ্যে ইহুদি জাতিরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়েছেন আমাদেরকে গ্রহণ করার জন্য, সেই ইহুদি জাতিদের পণ্যকে আমরা পূর্ণাঙ্গভাবে বর্জন করা, এটা আমাদের ইমানের দাবি। আপনি ইমানদার হলেন, আপনি তাদের পণ্যকে গ্রহণ করলে আপনার ইমানদার ভাইকে মারার জন্য সহযোগিতা করলেন। এই জন্য ইমানদার ভাই, মুসলমান ভাই, হাতে পায়ে ধরে বললাম, ইহুদি জাতিদের পণ্যগুলো পূর্ণাঙ্গভাবে আমরা বর্জন করতে হবে, প্রতিহত করতে হবে। যারা দোকানদার তারা বিক্রি করব না, যারা ক্রেতা আমরা ক্রয় করব না। তাহলে আমরা মুসলমানদেরকে যে ভালোবাসি এটার প্রকাশ পাবে, প্রমাণ পাওয়া যাবে। কিন্তু আমরা মুসলমানদের ব্যথায় ব্যথিত হলাম, ইমানের দাবির জায়গা থেকে প্রতিবাদ করলাম, আবার তাদের পণ্যগুলো গ্রহণ করলাম না ভাই, হলো না। আপনি তো প্রকাশ্য শয়তানের মতো কাজ করলেন। পূর্ণাঙ্গ ইমানদার যারা, তারা কখনো এই ধরনের কাজ করতে পারে না। আমিও একদিন এই বিপদে পড়ে যেতে পারি, যে কোনো সময় আমাকেও সেই কাফের মুশরিকদের বিপদে আমরা পড়ে যেতে পারি। এই জন্য মুসলমান ভাই, যেই সকল রাষ্ট্রের মধ্যে আজকে নির্যাতিত হচ্ছে, কি কারণে? শুধুমাত্র কালিমা পড়ার জন্য। সেই গাজার মুসলমানদেরকে তাড়িয়ে দিচ্ছে, তারা জমিকে দখল করার জন্য, সেই উপত্যকাকে গ্রহণ করার জন্য। আমরা দোয়া করি, আল্লাহ, আপনি ইহুদি তাদেরকে আপনি ধ্বংস করে দেন। যদি হেদায়েত থাকে আপনি তাদের হেদায়েত দান করেন, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তুমি তাদেরকে সমূলে ধ্বংস করে দাও। কিন্তু আমি আর আপনি ইমানের দাবির জায়গা থেকে সেই মুসলমান ভাইদের জন্য দোয়া করা আমার আপনার জন্য কর্তব্য। এটাই আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমানের মনসা অনুযায়ী চলেছে, ঈমানের দাবি অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করছে, আল্লাহ বলেন আমি তাদেরকে ক্ষতিগ্রস্ত করব না। ওয়া আমিলুস সালিহাত, এবং যারা আমরা নেক আমল করব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, যাকাত ফরজ হলে যাকাত দেব, কালিমা পড়ব, আরো অন্যান্য জিকির আজকারগুলো করব, হজ ফরজ হলে হজ করব। আল্লাহ বলেন তুমি হলে তাহলে নেককার, নেককারের গুণ তুমি অর্জন করার কারণে, নেককারের গুণ তুমি অর্জন করার কারণে আমি আল্লাহ তোকে ক্ষতিগ্রস্ত করব না। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। ও ভাইরা আমার, আমার সামনে একজন ভাই গান বাজনা প্রকাশ্যভাবে শুনছে, গান বাজনা করছে, আমরা তাকে উপদেশ দিলাম না, তাকে আমরা বললাম না, প্রতিবাদ করলাম না। আপনি সৎ কাজের আদেশ না করার কারণে আপনার এই ঈমান আনার দ্বারা কোনো লাভ হবে না। যখনই আপনি দেখছেন আপনার চোখের সামনে যেই কোনো শরীয়তের ইসলামের বিরুদ্ধে এমন কোনো বিষয় হচ্ছে, তখনই আপনি তার প্রতিবাদ করা, এটা হলো আমার আপনার জন্য জরুরি। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, বান্দা সৎ কাজের আদেশ করো, ওয়াতাওয়াসাউ বিস সাবর, অসৎ কাজের নিষেধ করা, এটা হলো বান্দা তোমার জন্য জরুরি। যে সকল ভাই ঈমান আনার পরেও নেককার হয় না, নেক আমল করে না, সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, রব বলেন, বান্দা, তোদের নামটা আমি জান্নাতের কাতারে লিখতে পারলাম না, তোদের একটা নামটা আমি জাহান্নামের কাতারে লিপিবদ্ধ করে দিলাম, নাউজুবিল্লাহ। এই জন্য এলাকার মুসলমান ভাই, আপনাদের কাছে আমার মেসেজ হইল, আমি আমার সময়কে কাজে কিভাবে লাগাবো? ঈমান আনার পরে ঈমানের দাবিগুলো পূর্ণাঙ্গভাবে যদি আমি আপনি মানতে পারি, তাহলে আমার আপনার সময়গুলো কাজে লেগে যাবে। আর যদি নেক কাজ করতে পারি, সময়গুলো কাজে লেগে যাবে। ওয়াতাওয়াসাউ বিল হক, আর যদি সৎ কাজের আদেশ করতে পারি, সময়গুলো আমার কাজে লেগে যাবে। ওয়াতাওয়াসাউ বিস সাবরি, যদি আমরা অসৎ কাজের নিষেধ করতে পারি রে বান্দা, তাহলে আমাদের সময়গুলো কাজে লেগে যাবে। যদি এই চার গুণে গুণান্বিত না হতে পারি, আল্লাহ বলেন, বান্দা, তুমি ক্ষতিগ্রস্ত, তোমাকে আমি বান্দা হিসাবে ঘোষণা দিলাম না, তোমাকে আমি আমার বন্ধু হিসাবে ঘোষণা দিলাম না। যদি তুমি চার কাজে গুণান্বিত পূর্ণাঙ্গভাবে হতে পারো বান্দা, শুনে নাও, দুনিয়া ও আখেরাতের জীবনে তোমাকে পূর্ণাঙ্গ আমি আল্লাহ সফলতা দান করে দেব। এই জন্য প্রিয় ভাইরা আমার, সকল মুসলমান ভাইদের কাছে আমার আবদার থাকবে, যারাই শুনছেন, মা বোন সহ সবাই, আমরা আমাদের ইমানের দাবির জায়গা থেকে সেই ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা, ইহুদি জাতির বিরুদ্ধে প্রতিবাদ করা, তাদের পণ্যকে বয়কট করা, এটা আমার আপনার জন্য জরুরি কর্তব্য, ফরজ। আমি আর আপনি ইমানদার হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে যদি সেই ইহুদি জাতিদের পণ্যকে গ্রহণ করি, তাহলে আপনি কেমন যেন ইহুদি জাতিদেরকে সহযোগিতা করে আপনার ভাই মুসলমানদেরকে মারার জন্য আপনি সহযোগিতা করছেন। আল্লাহ, তুমি আমাকে, আমাদের সবাইকে পূর্ণাঙ্গ ইমানের দাবি অনুযায়ী চলে দুনিয়া আখেরাতের জীবনে পূর্ণাঙ্গ সফলতা পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।